পাঁচশত পনেরো পদে শক্তি ফাউন্ডেশন এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু শক্তি ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিও, সেটা দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজড উইমেন, এটা হচ্ছে নারী ক্ষমতার শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজড উইমেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। উনিশশো বিরানব্বই সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলা দরিদ্র বিমোচনের কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের নতুন শাখা খোলা এবং লক্ষ্যের লক্ষ্য ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, নড়াইল, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, বরিশাল বিভাগের বরিশাল, রাজশাহী ও সিলেট বিভাগের জেলাসমূহের প্রার্থীর নিকট থেকে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রোফিন্যান্স হেলথ ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের আওতায় নিম্নোক্ত পদসমূহের যোগ্য প্রার্থীদের নিকট থেকে সমগ্র দেশব্যাপী দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। মাইক্রোফিন্যান্স প্রোগ্রাম এমএফপি, দেখতে পাচ্ছেন মাইক্রোফিন্যান্স অফিসার নেবে স্নাতক পাস, সর্বনিম্ন পঁচিশ বছর, সর্বোচ্চ পঁয়ত্রিশ, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, পদের সংখ্যা চারশো জন, প্রশিক্ষণকাল ভাতা দেবে সাত হাজার টাকা, আবাসন খাবার খরচ সংস্থা বহন করবে। আর এটার জন্য শিক্ষানবিশকাল বেতন হবে বিশ হাজার পাঁচশো টাকা, স্থায়ীকরণের পর হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে দুইশো দুই হাজার পাঁচশো টাকা টাকা প্রাপ্য হবেন। এছাড়া অতিরিক্ত হিসাবে পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্স উপর ভিত্তি করে মাসিক ইন ইনসেন্টিভ বাবদ চার হাজার টাকা, অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য হবেন।
তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টেন্ট, স্নাতক স্নাতকোত্তর, অ্যাকাউন্ট ফিন্যান্স ম্যানেজমেন্ট, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এটার জন্য দেখতে পাচ্ছেন আশি জন নেবে, সাত হাজার টাকা, আবাসন ও খাবার সংস্থা বহন করবে প্রশিক্ষণকালীন। আর বাইশ হাজার টাকা শিক্ষানবিশকালে, বাইশ হাজার পাঁচশো টাকা শিক্ষানবিশ শেষে মাসিক বেতন হবে স্থায়ীকরণের পর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এক নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রথম তিন সপ্তাহ ট্রেনিং অফিস অফিসার মাইক্রোফিন্যান্স পদে প্রশিক্ষণ থাকবেন এবং শিক্ষানবিশকাল শেষে ছয় মাস পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে মাইক্রোফিন্যান্স অফিস পদে স্থায়ীকরণ করা হবে। এবং দুই নং পদে নির্বাচিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদেরকে তিন সপ্তাহ ট্রেনিং অফিসার অ্যাকাউন্টেন্ট পদে প্রশিক্ষণে থাকবেন এবং শিক্ষানবিশ শেষে কর্মীকে ছয় মাস পর পারফরমেন্স এর উপর ভিত্তি করে অ্যাকাউন্টেন্ট এর স্থায়ীকরণ করা হবে। হেলথ প্রোগ্রাম অর্থাৎ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মেডিকেল ইনস্টিটিউট হতে চার বছর ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। দুইটি বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। ম্যাথসের সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক ক্ষেত্রে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদসংখ্যা তিরিশ জন। মাসিক বেতন যেটা হচ্ছে ষোলো হাজার দুশো টাকা পলিসি অনুযায়ী। মাসিক পারফরমেন্সের উপর ভিত্তি করে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন climate change programme. Climate change প্রোগ্রামের জন্য মালি নেবে অষ্টম শ্রেণী পাস, সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ বছর। রোড মিডিয়ানের গাছ এবং রাস্তার পাশের গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদের সংখ্যা পাঁচজন। আর বেতন স্কেল আঠারো হাজার টাকা থেকে বাইশ হাজার বাইশ হাজার টাকা পর্যন্ত বেতন। আর কর্মীর জন্য বিশেষ সুবিধা, এক ও দুই নং পদের জন্য চট্টগ্রাম সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত জেলাসমূহের কর্মরত ক্ষেত্রে পনেরোশো টাকা আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকা এবং নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা সহ দু বছরে দুইটি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর পলিসি অনুযায়ী provident fund, gratuity, increment, promotion সুবিধা, কর্মীর স্বাস্থ্য সুবিধা, দায়িত্বকালীন সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসা প্রকৃত খরচ বহন করবে। এবং দেখতে পাচ্ছেন সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে দুই লক্ষ টাকার পরিবারকে সহায়তা প্রদান এবং নারী কর্মীদের ক্ষেত্রে মাতৃত্বকালীন ছয় মাসের সবেতনে ছয় মাস বিনা বেতনের বিনা বেতনের আর কি বেতনে পুরুষ কর্মীদের জন্য পিতৃকালীন ছুটি সাত দিন আট দিন। কর্মী সন্তানের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টার সমূহের প্যাথোলজিস্ট টেস্ট চিকিৎসা সুবিধা। দশ, নারী কর্মীদের জন্য সংস্থার প্রতি মাসে একশত এক হাজার দুইশো টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। জামানত হিসাবে এক ও দুই ও তিন নং পদের জন্য পনেরো হাজার টাকা জমা দিতে হবে, পরবর্তীতে ফেরত দেওয়া হবে। এবং আবেদন করার জন্য শর্তাবলী নিয়মাবলী এক ও দুই নং পদের শিক্ষানবিশকাল ছয় মাস। আগ্রহী যোগ্য প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সদ্য তোলা দুই কপি রঙিন ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদের ক্ষেত্রে চাকরির আবেদনপত্র যোগদানের শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে, অভিজ্ঞতার সনদ যুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, মোবাইল নাম্বার আবেদনপত্রে উল্লেখিত করতে হবে। আবেদন আগামী একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পাঠাইতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাই যোগ্য প্রার্থীদের নিকট পরীক্ষার জন্য ডাকা হবে। মোটরসাইকেল চালানো পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজনে নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্য দিয়ে সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান মোবাইলের আর কি শক্তি ফাউন্ডেশনের এই নাম্বারের মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত অন্য অফিসে আর্থিক লেনদেন করে না এবং নিয়োগ প্রত্যাশী কর্মী থেকে প্রতারণা চক্রের টাকা দাবি করলে না দেওয়ার জন্য অনুরোধ করা হলো। তো নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার। আবেদন পাঠাবার ঠিকানা senior director H R M department, Shakti foundation for disadvantaged women, বাড়ি নম্বর চার, রোড নম্বর এক, main road, block A, section এগারো, মিরপুর, ঢাকা, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও জানতে W W dot Shakti dot ORG dot BD career অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।